Hello everyone, good morning. আজকে আমরা বাড়ি ফিরছি, তো অনেকটা রাস্তা বেরিয়ে চলে এসেছি। এখন একটা পাহাড় আছে সামনে, পাহাড়ের তলায় এসে দাঁড়িয়েছি একটু। সবাই যে যার কি বলে নিত্যকর্ম করছে। আমাদের একজন আছে পিকু, ওর হচ্ছে লুজ মোশন হয়ে গেছে, এই যে কাল রাত থেকে প্রায় 8-10 বার হয়ে গেছে। এখন দাঁড়িয়েছি তারই জন্য, ওই জন্য দাঁড়াতে হয়েছে। মাথায় হেলমেট আছে, হেলমেট পরে গেছে, হেলমেট খোলারও সময় পায়নি, এমন আরম্ভ হয়েছে। এই যে এইখানে একটা পাহাড় আছে দেখুন, এই জায়গাটা, এটা একটা পাহাড় আছে। আরে ওই দিকেই গেছে। মোটামুটি এটা সেকেন্ড হল্ট। সেকেন্ড হল্টে মানে এবার আমাদের ব্রেকফাস্ট হবে। তো সবাই মোটামুটি বসে গেছে ব্রেকফাস্টে। এখানে লুচি, আমরা খাবো লুচি। এখানে ঘুগনি, মুড়ি, চপ এরা খাচ্ছে, আর আমার দু তিনজন মিলে খাচ্ছি লুচি। তো এই দিয়ে চলছে আমাদের ব্রেকফাস্ট। তো এটা দাঁড়িয়েছি লিকি বলে একটা জায়গা, লিকির পাশাপাশি একটা জায়গা। তো মোটামুটি এই দিয়ে আমাদের চলছে ব্রেকফাস্ট। তো আমরা ব্রেকফাস্ট করে এবার বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তবে এইবার একটা স্লাইড চেঞ্জ হয়েছে আমাদের প্ল্যানের। আমরা আসার সময় খড়গপুর দিয়ে গিয়ে ঘাটশিলা হয়ে তারপরে ওই দিক দিয়ে গেছিলাম আমরা পুরুলিয়া। কিন্তু আসার সময় আমরা প্ল্যান চেঞ্জ করেছি। প্ল্যান চেঞ্জ করেছি মানে আমরা আর ঘাটশিলার দিক দিয়ে আসছিনি, আমরা এবার আসছি ওই বেলপাহাড়ি হয়ে বান্দোয়ান থেকে। আমরা আর ওই ঘাটশিলার দিকে যাইনি, আমরা বান্দোয়ান হয়ে বেলপাহাড়ির রাস্তা ধরে এবার আমরা ফিরবো মেদিনীপুর হয়ে আমরা বাড়ি ফিরবো। এখনও প্রায় 170 কিলোমিটার 80 কিলোমিটার আমাদের জার্নি বাকি আছে। খড়গপুর এখানে দেখাচ্ছে 96 কিলোমিটার, এখান থেকে 96 কিলোমিটার এখনও বাকি হচ্ছে খড়গপুর। আর এই হচ্ছে ঘন জঙ্গল, জঙ্গলের ভেতর দিয়ে আমরা এখন এগিয়ে চলেছি, দুধারে শালের জঙ্গল। আমরা তখন যে রাস্তা দিয়ে গেছিলাম সে রাস্তা ছিল এনএইচ, এটা এনএইচ না, এটা হচ্ছে স্টেট হাইওয়ে। তো দুধারে শুধু শালের জঙ্গল, দুধারে শালের জঙ্গল, সেই শালের জঙ্গল দিয়ে আমরা যাচ্ছি। তো আমরা গেছিলাম একটা রুটে, ফিরছি আলাদা রুটে। রাস্তাটা একবার দেখুন, উঁচু নিচু উঁচু নিচু। তবে রাস্তাটা তো দারুণ, গাড়ির স্পিডও মোটামুটি আমরা 70-80 এরকম মেনটেন করছি। আর আপনারা বুঝতেই পারছেন এই রাস্তার যে অপূর্ব সৌন্দর্য, গাড়ি চালাতেও যেরকম মজা। হাতি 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 দেখতে পেয়ে গেছি, দেখুন। এ মানে এখন ধান চাইতে বেরিয়েছে মনে হচ্ছে।
আর সত্যি বলতে কি, এই পুরুলিয়া ট্রিপে না এলে এই রাস্তার যে মজা জীবনে পেতাম না, কারণ আমাদের কাজের সূত্রে কোনোদিন এই দিকটায় আসাই হয় না। বড় জোর আমরা খড়গপুর মেদিনীপুর পর্যন্ত আসি, তার এদিকে তো আসাই হয় না। আর এদিকটা হচ্ছে মানে মানে প্রকৃতির যে সৌন্দর্য উপলব্ধি করতে হলে এই রাস্তাটায় আসতেই হবে এই দিকটায়। আর একটা জিনিস, আমরা তো পুরুলিয়া ছেড়ে চলে এসেছি, এটা মনে হচ্ছে এখন বাঁকুড়া ডিস্ট্রিক্ট, আমি ঠিক শিওর নই কোন ডিস্ট্রিক্ট। পুরুলিয়াতে যতগুলো আমরা স্টপেজ দেখলাম, জায়গার নাম দেখলাম, বেশিরভাগ সমস্ত জায়গার নামের শেষে ডি যোগ করা আছে, সবার শেষে ডি, DIH, আর বাংলায় ডয়সইকার, সমস্ত জায়গার শেষে নামের শেষে ডি লেখা আছে। আচ্ছা, এটা এসছে মাজুগোড়া, আমরা এখন আছি মাজুগোড়াতে। তবে এবারে ট্রিপে আমরা বনে থাকা অবস্থায় বা বনে ঘুরছে এই অবস্থায় কোনো হাতি দেখতে পাইনি, মানে বন্য প্রাণী দেখতে পাইনি। কেবলমাত্র একটা ওই বানর নাকি হনুমান বলে ওইটাই শুধু দেখতে পেয়েছিলাম পুরুলিয়ায়। তবে আমার ইচ্ছে ছিল হাতি ফাতি দেখবো, কিন্তু দেখতে পাইনি। কিন্তু আসার সময় আপনাদের কিছুক্ষণ আগে যে ক্লিপটা শেয়ার করলাম, রাস্তায় দেখলাম হাতি বেরিয়েছে। তবে ওটা ওই সঙ্গে মাহুত আছে, ওরা মাহুত নিয়েই ওই এখন তো ধান চাষ শেষ, মানে এখন ফসল তোলার সময়, এখন ওরা বেরিয়েছে এই বাড়ি বাড়ি গিয়ে ওই ধান সংগ্রহ করার জন্য আর কি। তো যাক, দেখতে পেলাম সেটা বনে ঘুরছে এই অবস্থায় দেখতে পেলে হয়তো ভালো লাগতো আরো। যাই হোক, দেখতে তো পেলাম, সে রাস্তায় হোক বনের মধ্যে হোক দেখতে তো পেলাম। এই যে দেখুন, এরা সব শাল পাতা সংগ্রহ করছে। রাস্তাটা কি দারুণ না? আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন ভিডিওটা কেমন হয়েছে। আমাদের এই যে আজকে নিয়ে 3 দিন হবে, 3 দিনের ট্রিপটা সত্যি। এখানে একটা জলপ্রপাত দেখছি, ঘাগরা জলপ্রপাত দেখাচ্ছে, লোধাশুলি ঝাড়গ্রাম বেলপাহাড়ি 12 কিলোমিটার এখান থেকে।
এই পিকুটা সারা রাস্তা হয় পেশচাপ নালে পায়খানা। এরই লুজ মোশন হয়েছিল, তখন দাঁড়িয়েছিলাম প্রথমে যে ব্রেকটা নিয়েছিলাম এর লুজ মোশনের জন্য। এখন বলে নাম্বার 1 পেয়ে গেছে, এই দেখুন। ও কি দারুণ জায়গা লাগছে দেখুন, কেউ কোথাও নেই, পুরো নিরিবিলি জায়গা। এই সময় যদি একটা হাতির পাল আসে, পুরো শালবন। আমাদের পেছনে দুজন আসছিল, তারা কোথায় নেই, কত দূরে আসছে কে জানে। এইসব জায়গায় ফটোগ্রাফি করলে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে দারুণ হবে। তো এবার আমরা পৌঁছে গেছি বেলপাহাড়ি। এইটা হচ্ছে বেলপাহাড়ি, এইটা দেখাচ্ছিল তো। এই পাশাপাশি এই রাস্তা দিয়ে আস্তে আস্তে পাশাপাশি যতগুলো জায়গা দেখলাম, এই জায়গাটা একটু কিছু বড়, তার মানে এইটাই বেলপাহাড়ি হবে। আমাদের একটা বাইক আমাদের সামনে আছে আর দুটো বাইক আমাদের পেছনে আছে। এবার এমন একটা রাস্তা দিয়ে যাচ্ছি, গুগল ম্যাপ দেখতে দেখতে রাস্তাটা খুবই খারাপ, জঘন্য। মানে যেখানে আমাদের অ্যাভারেজ স্পিড 80-90 করে চলছিলাম, এই রাস্তাটা সেটা এখন 40-30-এ এসে নেমে দাঁড়িয়েছে। রাস্তাটার অবস্থা দেখুন। তো এইটা যাচ্ছে মেদিনীপুর, মানে এখান থেকে আমরা যাব মেদিনীপুর। তো আপাতত আমাদের আরও 100 কিলোমিটার যেতে হবে ঘর পৌঁছতে হলে। এই রাস্তাটা যাতা। এখন প্রায় 11:30টার মতো বাজে। তো আরও মিনিমাম 2 ঘন্টা লাগবে, যদি এইরকম রাস্তা পুরোটা হয় তাহলে আরও বেশি সময় লাগবে। তো আশা করছি একটা দেড়টার ভেতরে ঘর ঢুকবো। কি হয়, সামনের রাস্তা কীরকম আছে তার উপর নির্ভর করছে। তবে হ্যাঁ, জানি যে মেদিনীপুরের পরে ওই পাশের রাস্তাটা খুব ভালো আছে। তো এই মেদিনীপুর পর্যন্ত এই রাস্তাটা এরকম খারাপই হবে, কিছু করার নেই, অফ রোড যাকে বলে আর কি। আসলে এই রাস্তাটা মনে হয় রিপেয়ারিং চলছে, নতুন করে রাস্তা হবে, রাস্তার চওড়াও হচ্ছে, দু সাইডে এক্সপানশনও হয়েছে দু সাইডে। এই যে রাস্তার কাজ চলছে, তো এই রাস্তাটাও মনে হয় আশা করি কয়েক মাসের মধ্যে ঠিকঠাক হয়ে যাবে। তো বলতে বলতে এবার আমরা পৌঁছে গেছি মেদিনীপুর শহরে। পিকু, ও পিকু, মেদিনীপুর আমার ঘর কত দূর? মেদিনীপুর ঘর কত দূর?
তো আরও 80 কিলোমিটার, এখন প্রায় ঘড়িতে 12:30টার মতো বাজে, না কটা? 12:15 বাজে। 80 কিলোমিটার বাকি, 1 ঘন্টা 15-20 মিনিট কি দেড় ঘন্টার মতো লাগবে। মানে আমরা ধরুন 1:45টার দিকে ঘর পৌঁছবো। মেদিনীপুর শহরে আমরা এন্টার করে গেছি। এবার আমি বসছি, পিকু বাইক চালাচ্ছে। এবার এসে দাঁড়িয়েছি রেল গেটের পাশে। আপনার মেদিনীপুর থেকে বেলদা যাওয়ার রাস্তার সেকেন্ড যে rail gate, Benapur rail gate একটা থাকে প্রথম, আর সেকেন্ড রেল গেটে এখন দাঁড়িয়েছি। রেল আসছে, ওই জন্য গেট লাগানো। এটা কি ট্রেন একটা আসছে, এই যে কিছু একটা ট্রেন আসছে,
তো মহাপ্রভু আইসা নেনু।
সেই জন্য দাঁড়িয়েছি। কি মালগাড়ি নাকি রে, অত স্লো
হুম।
মালগাড়ি? এই ভারতীয় রেলের মালগাড়ি যাচ্ছে। কতগুলো ইঞ্জিন, একটা দুটা ইঞ্জিন। তো এখন বাজে প্রায় 1:10। আমরা এখন এইখানে আছি, আরও প্রায় 1 ঘন্টা লাগবে, 2টো বেজে যাবে বাড়ি পৌঁছতে। ঘড়িতে এখন সময় 3:35, মানে এখন অলরেডি বিকেল হয়ে গেছে। আমি প্রায় আধ ঘন্টা খানিক আগে এসে বাড়ি পৌঁছেছি। খাওয়া দাওয়া করেছি আগে, কেন কি আমার জন্য রুমি না খেয়েছিল, তো দুজন বসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে স্নান করে একটু বসছি, উঠে এখন বাজার যেতে হবে। তো আজকে আমাদের ট্রিপে শেষ দিন, বাড়ি পৌঁছে গেছি, দারুণ আনন্দ মজা হয়েছে। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো। দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। Good bye.